সন্তানদের ভালো যদি চান তাহলে নিজেদের বৈবাহিক সম্পর্ক, নিজেদের বৈবাহিক জীবন আনন্দের করুন। আপনার স্ত্রীর সাথে সময় কাটান, স্ত্রীর সাথে সেলফি তুলুন, পরিবারের সবাইকে নিয়ে বেড়াতে যান, স্ত্রীকে গুরুত্ব দিন, সিনেমা দেখতে যান, বিভিন্ন মজার মুহূর্তগুলা বাচ্চাদের সামনে উপস্থাপন করেন। বিশ্বাস করেন, এর চেয়ে ভালো কিছু আপনারা আপনার সন্তানের জন্য করতে পারেন না। কারণ পরিবারের শিকড় যখন শক্ত হয়, সেই পরিবারের বাচ্চাদের বাইরের পরিবেশের সাথে ফাইট করা অনেকখানি সহজ হয়ে যায়। সুতরাং আপনি যদি আপনার বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ চান, তাহলে আপনার ওয়াইফের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো তাদের সামনে উপস্থাপন করেন এবং তাদের অনুভব করান আপনি আপনার পরিবার তথা আপনার স্ত্রী, সন্তান সবাইকে কতটা ভালোবাসেন। বিশ্বাস করেন, এই ধরনের পরিবারের সন্তানরা ফিউচারে পরিবারের কোনো বড়জন, সমাজ বা দেশের কারও কোনো ক্ষতি করবে না, একদম ভদ্র হয়ে বড় হবে, কারণ সে শিখে আসছে তার পরিবার থেকে এই জিনিসটা। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মুন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে Our activity and vlog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, এই বছর আর আমার বাপের বাড়িতে যাওয়া হলো না, টাইমই পাই নাই যাওয়ার জন্য। কাঁধে চাপানো দায়িত্ব পালন করতে করতে কখন যে আমার বাচ্চাদের স্কুলের বন্ধের দিন শেষ হয়ে গেছে টেরই পাইনি, তো সেজন্য আর যাওয়া হলো না। এবারে মাকে দেখার জন্য খুব ইচ্ছে ছিল যাওয়ার, সম্ভব হয়নি। ইনশাল্লাহ গরমের ছুটিতে যদি স্কুল বন্ধ পাই দশ বারো দিনের জন্য, তখন চেষ্টা করব যাওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে চলে আসছি শ্বশুরবাড়িতে। আজকে হচ্ছে শাহিনের গায়ে হলুদ। শাহেদের গায়ে হলুদের ভিডিও এখনও বাকি রয়ে গিয়েছে, শাহেদের বিয়ের ভিডিও বাকি রয়ে গিয়েছে। তো এখন এই এক সপ্তাহ ব্যবধানে আরেকটা দেবরের বিয়ে হচ্ছে। এই গায়ে হলুদের দিনই আমরা শহর থেকে বাড়িতে আসছি। আজকে শাহিনের গায়ে হলুদ। তো এসে দেখলাম এখানে সব আয়োজন প্রায় শেষ, রান্নাবান্না হয়ে গিয়েছে, খাবারের জন্য সবাই রেডি হচ্ছে, আর হলুদের জন্য সবাই রেডি হচ্ছে। এখানে মঞ্চ তৈরি করা হচ্ছে, বাচ্চারা খুব আনন্দ করছে। আমার ইদানিংকার ভিডিওগুলো একটু এলোমেলো মনে হবে, কিন্তু আমি নাম ধরে বলে দিব কার গায়ে হলুদ, কার বিয়ে, কোনটা কোন দিন হচ্ছে। খুব সুন্দর করে মঞ্চ তৈরি করেছে। আর এদিকে খাবার বেড়ে দেওয়া হচ্ছে, পুরুষ মানুষরা আগে খাচ্ছে, আমরা মেয়েরা পরে খাবো। আর এই ভিডিওগুলো সব অরবিন করেছিল, আমি যেহেতু এদিকে পুরুষ মানুষ ছিল যেতে পারি নাই, আর অরবিনকে বলেছিলাম সব ভিডিও করার জন্য। ও আলহামদুলিল্লাহ ভিডিও করতে পারে ভালো, আর এডিটও করতে পারে ভালো। শুরুতেই যে কথাগুলো বলতে বলতে আমি আসছিলাম, গাড়িতে করে আস্তে আস্তে বিভিন্ন ধরনের কথা মনে পড়ে যায়, তো সেই সব আপনাদের সাথে শেয়ার করা আর কি।
মনে পড়া কথা হলেও কিন্তু প্রতিটা কথাই বাস্তব, আপনারা বাস্তবতার সাথে একটু মিলিয়ে দেখবেন। এদিকে অরবিন্দা রেডি হয়ে গিয়েছে, আর বাড়ির ভেতরে মেয়েরা রেডি হচ্ছে, অনেকগুলা ভাইগনা ভাগ্নি এরা আসছে। তো এদেরই মজা আসলে, বাড়িতে বিয়ে বাড়ি কোনো ধরনের অনুষ্ঠান হলে সব আত্মীয় স্বজনগুলোর সাথে দেখা হয়, সবার সাথে কথা হয়। এমনি কারো খবর কারো নেওয়ার ওই রকম টাইম হয়ে ওঠে না। ঈদ কোরবানি যেহেতু আমরা বাড়িতে আসি, আর কোনো আচার অনুষ্ঠান হলে আমরা বাড়িতে আসি, সেজন্য খুব কম দেখা হয় সব আত্মীয় স্বজনদের সাথে। তো এখন সব আত্মীয় স্বজনদের সাথে দেখা হবে, কথা হবে, খুব সুন্দর একটা সময় কাটবে। তো সব ভিডিও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, আমি নাম ধরে বলে দিব কোনটা কার কিসের ভিডিও ছিল। তো সবাই রেডি হয়ে মঞ্চের দিকে যাচ্ছে।
সব ভিডিও আস্তে আস্তে আপলোড করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।